শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন।
চায়না গার্ডেন রেস্টুরেন্ট এন্ড কনভেনশন হলের শুভ উদ্বোধন।
প্রিয় কুমিল্লাবাসী, আসছে আগামী 15ই সেপ্টেম্বর রোজ সোমবার কুমিল্লার সর্ববৃহৎ শপিং মল প্ল্যানেট এসআর কান্দিরপাড়ে অবস্থিত চায়না গার্ডেন রেস্টুরেন্ট এন্ড কনভেনশন হলের শুভ উদ্বোধন।
আমাদের রেস্টুরেন্টে রয়েছে authentic Thai, Chinese, fast food, Indian, Arabian, Turkish কাবাব সহ বাংলা খাবারের বিপুল সমাহার।
হ্যাঁ, আরও রয়েছে বিয়ে, জন্মদিন, সেমিনার, কর্পোরেট প্রোগ্রাম সহ যে কোনো অনুষ্ঠানের জন্য রয়েছে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত সুসজ্জিত মনোরম এবং নিরিবিলি পরিবেশের কনভেনশন হল।
আরও রয়েছে সুপরিসরে পার্কিংয়ের সুব্যবস্থা।
উক্ত উদ্বোধনে প্রিয় কুমিল্লাবাসীকে জানাই সাদরে আমন্ত্রণ।
উদ্বোধন উপলক্ষে সকল খাবারের উপর রয়েছে আকর্ষণীয় মূল্য ছাড়।
আমাদের ঠিকানা China Garden Restaurant and Convention Hall, Planet SR Shopping Mall, জিলা স্কুল রোড, কান্দিরপাড়, কুমিল্লা।
এই শুনছ?
আরে না শুনলে উপায় আছে?
চলো না, আজকে আমরা চায়না গার্ডেন রেস্টুরেন্ট এন্ড কনভেনশন হলের শুভ উদ্বোধন উপলক্ষে খেয়ে আসি।
<laughs> ঠিক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সফিউল্লাহ মনি আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। আমরা রেস্টুরেন্টে ইন্টেরিয়রের পাশাপাশি আমরা কিছু আধুনিক খাবার বা মানুষের এখন যেরকম চাহিদা, এসব মাথায় চিন্তা করে আমরা নতুন কিছু মেনু নিয়ে আসছি। যেমন আমাদের এখন টার্কিশ কাবাব নিয়ে আসছি, আমরা অ্যারাবিয়ান কিছু ফুড নিয়ে আসছি, আর আমাদের রেগুলার ফুড যেমন Thai, Chinese, Indian, Bangla fast food, এগুলি তো আমাদের সাথে থাকছে। আমাদের সুবিশাল কনভেনশন হলেও আপনাদের পছন্দনীয় যে কোনো ধরনের অনুষ্ঠান করার জন্য, যেমন বিয়ে, জন্মদিন, আপনার অফিসিয়াল কর্পোরেট প্রোগ্রামগুলি করার জন্য আমাদের ভালো ফ্যাসিলিটিস আছে। এবং আমাদের কর্পোরেট যে ধরনের ফুড ওনারা রিকোয়ারমেন্ট করে আমাদের গেস্টরা, আমরা এদেরকে মানে এই ধরনের ফুডই প্রোভাইড করার চেষ্টা করি এবং চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা সবসময় আমাদের কোয়ালিটি এবং সার্ভিসের ক্ষেত্রে সবসময় আন্তরিক। আমরা সবসময় চেষ্টা করি আমাদের গেস্টদেরকে হ্যাপি করার জন্য আমাদের ফুড দিয়ে, আমাদের সার্ভিস দিয়ে। তো আপনারা আসবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের পাশে থেকে আপনাদের সহযোগিতা, ভালোবাসা আমরা সামনে এগিয়ে যেতে চাই। আসসালামু আলাইকুম।